ইন্না লিল্লাহি। একটা মালবাহী ট্রাক আপনার মাল নিয়ে রাস্তার পাশ দিয়ে আসছিল, হঠাৎ করে মাটি ডেবে মাটি মানে মাটির নিচে একটা চাক্কা ঢুকে যায়, এক পাশের চাক্কা। তো অবশেষে ট্রাকটি আর উঠাতে পারেনি। তারপর মালগুলো আবার পুনরায় সবাই নামাইতেছে। দেখুন পুরা ট্রাকের মালগুলাই খালি করতেছে, নতুবা ট্রাকটা উঠানো সম্ভব হবে না। তো ড্রাইভারের একটু ভুলের কারণে মনে করছে যে এদিকটা যাওয়া যাবে, কিন্তু এই মাটিগুলো ছিল একটু নরম, যার কারণে চাক্কাটা মাটির নিচে ঢুকে গেছে। হাইড্রোলিক জগ দিয়েও সম্ভব হয়নি। দেখুন অনেক মাটির নিচে ঢুকে গেছে এই একটা চাক্কা, এক পাশের চাক্কা। তো ড্রাইভারের কিছু কিছু ভুলে অনেক বড় মনে করেন যে দুর্ঘটনা ঘটে যায়। এইগুলা ছাই পাশ, এইগুলাই আছে দিকটা, এগুলো তো নরম না, এত বড় ট্রাক, এত বড় ওজনটা কি আর এটা নিতে পারবে? তো এই এক পাশের চাক্কা আছে আর এক পাশে একবারে মাটির নিচে ঢুকে গেছে। তো খুবই মর্মান্তিকর একটা দুর্ঘটনা। এটা হলো nondonpur, Brahmanbaria nondonpur। দেখছেন চাক্কাটা কিভাবে মাটির নিচে ঢুকে গেছে। অল্প একটু সতর্কতা থাকলেই বা 2-3 হাত এদিকে আসলেই অথবা আর এরকম দুর্ঘটনার শিকার হতে হতো না। তো ড্রাইভারের একটু ভুলের কারণে অনেক বড় মাসুল দিতে হচ্ছে, এখন হেল্পারদের অনেক কষ্ট করতে হচ্ছে। তো ড্রাইভার ভাইয়েরা সকলেই সতর্ক থাকবেন এবং এরকম দুর্ঘটনা থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আল্লাহ আপনাদেরকে হেফাজত করবেন।